বিকালবেলা ঘুরতে ঘুরতে দুই বন্ধু মিলে চলে আসলাম আমার প্রিয় শিক্ষাঙ্গন কৃষ্ণেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও হাই স্কুলে। বাল্যকালের 10টি বছর এখানেই অতিবাহিত হয়েছে। এই 10টি বছরের মধ্যে প্রতিটি ব্রেঞ্চে, ব্ল্যাকবোর্ডে এবং দেয়ালে মিশে আছে ছোট্টবেলার হাজারো স্মৃতি। কৃষ্ণেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও হাই স্কুল, এটা আমার শিক্ষাঙ্গন। কত বড় হয়ে গেছি, তারপরেও এই স্কুলে ভর্তি হতে চায় আমার অবুঝ মন। স্কুলে যখন নতুন নতুন বই দিত, কড়কড়ে মরমরে একটা শব্দ করত। তারপরে বইগুলোর মধ্যে ছিল আলাদা একটা গন্ধ, স্কুলের চক ডাস্টারের মধ্যে ছিল আলাদা একটা ছোঁয়া। ওই সময় যে শিক্ষকরা আমাদেরকে শাসন করত, বেত দিয়ে মাইর দিত, এগুলাই ছিল আমাদের জন্য আশীর্বাদ আর দোয়া। আসলে স্কুলের কতগুলো দুষ্ট বন্ধু ছিল আমার, এই বন্ধুগুলা ছিল নিষ্পাপ আর স্বার্থমুক্ত। আর এই বন্ধুগুলা এখনো এই হৃদয়ের মধ্যে পেরেকের মতো হয়ে আছে যুক্ত। মন চায় স্কুল মাঠে আবার মোরগের লড়াই খেলতাম, মন চায় খেলতাম গোলড়া ছুট, মন চায় স্কুলে খাইতাম আইসক্রিম আর খাইতাম সানাবুট। মন চায় ব্যস্ততার নগরী ছেড়ে ভর্তি হতে প্রাইমারি ক্লাসে, শিক্ষকদের ভালোবাসা পাইতাম আর বন্ধুদের পাইতাম পাশে।